ছায়ার আলোতে পথচলা। নাম আমার আদিত্য। ছোট শহরের ছেলেমেয়েদের সাধারণ জীবন যেমন, তেমনই আমারও ছাত্রজীবন কেটেছে। আমাদের শহরের নাম চৌধুরীপুর। শহর না বলে ছোট্ট গ্রাম বলাই ভালো। দু চারটা ইট সিমেন্টের বাড়ি, বাকিটা কাঁচা পাকা মাটির ঘর। প্রধান সড়কে একটা স্কুল, চৌধুরীপুর উচ্চ বিদ্যালয়। সকাল বিকেল সেই স্কুলেই যাওয়া আসা। আমার বাবা ছিলেন স্কুলের গণিত শিক্ষক, মা তো বিখ্যাত রান্নাঘরের ম্যাজিশিয়ান। ছোটবেলা থেকেই বাবার রাশভারী গলা শুনে অভ্যস্ত, কিন্তু আমার মা অত্যন্ত নরম আর হাসিখুশি স্বভাবের। বাবা ছেলেদের সব বিষয়ে নীতিমালা আর নিয়মের চাদরে জড়াতেন, মা কিন্তু জীবনের ছোট ছোট বিষয়ে গল্পের মাধ্যমে শেখাতে চাইতেন। তাই আমার পৃথিবীটা ছিল নিয়ম আর গল্পে মিশে এক অদ্ভুত ক্যানভাস। সপ্তাহের প্রতি শুক্রবার বিকেলে মা আমাকে নিয়ে বসতেন, আদুরে গলায় কানে কানে বলতেন,
শোন, আদিত্য, মানুষের জীবনকে সুন্দর করতে হলে শেখার কোনো বিকল্প নেই। শেখা শেষ হয় না। চল, একটা গল্প শোনাই।
আজ আমি তোমাদের সেই সেরা গল্পটাই শোনাব, কারণ সেটাই আমার জীবনটাকে পাল্টে দিয়েছিল। রহস্যময় শিক্ষক। আমাদের স্কুলে হঠাৎ একদিন নতুন শিক্ষক এসে যোগ দিলেন। নাম তার অনিরুদ্ধ স্যার। বয়স ত্রিশের কাছাকাছি, পরিপাটি জামা, মুখে সবসময় হাসি। ক্লাসে প্রথম দিন তিনি গল্প বলেই শুরু করলেন। স্যার বললেন,
ফাইভে আমি ছিলাম সবচেয়ে দুর্বল ছাত্র, কেউ আমাকে পাত্তা দিত না, কিন্তু একটা ছোট ঘটনা আমার জীবন বদলে দেয়, আজও মন থেকে মুছে ফেলতে পারিনি।
ছাত্ররা চুপচাপ শুনছিল। আমাদের স্কুলে ক্লাসে গল্প বলা শিক্ষক নতুন অভিজ্ঞতা। তার কাজের ধরনও আলাদা। বইয়ের কঠিন অঙ্ক সহজভাবেই বোঝাতেন, মাঝে মধ্যে ছড়া, কখনো ছোট্ট ধাঁধা। ছাত্ররাও পড়ায় আনন্দ পেতে লাগল। একদিন স্যার বললেন,
তোমরা জানো, তোমাদের প্রত্যেকের মাঝেই অসাধারণ কিছু লুকিয়ে আছে, সেটা খুঁজে বের করতে জানতে হয় আত্মবিশ্বাস, অধ্যবসায় আর সঠিক দৃষ্টিভঙ্গি।
ভালো লাগলো কথাটা। সেদিন কেমন যেন নতুন অনুভূতি হয়েছিল। তারপর অনেক দিন কেটে গেল। পরীক্ষার দিন এগিয়ে আসছিল। সবাই প্রবল চাপে। আমার ইংরেজি ভয়ানক দুর্বল। বেশ কয়েকবার ফেলের লজ্জা পেয়েছি। স্যার বুঝলেন আমার কষ্টের কথা। তিনি বললেন,
আদিত্য, তুমি জানো কিভাবে কচ্ছপ খরগোশকে হারিয়েছিল?
আমি বললাম, তিনি ধৈর্য আর পরিশ্রম করে জিতেছিল, স্যার। অনিরুদ্ধ স্যার আমার কাঁধে হাত রাখলেন আর বললেন,
ঠিক তাই, নিজের গতিতে, নিজের মতো কাজ করো, ভয় পেও না। ব্যর্থতা কোনো অভিশাপ নয়, বরং নতুন সুযোগ। আজ ব্যর্থ হলে, কাল হয়তো এখান থেকেই শিখে সফল হবে।
তার কথাগুলো আমার মনছোঁয়া হয়ে গেল।
সেদিন থেকেই ইংরেজি শিখতে একটু বেশি সময় দিতে লাগলাম। বই পড়া, শব্দ শেখা, স্যারের দেওয়া ছোট্ট গল্প পড়ে ইংরেজি অনুবাদ করা, খুব কষ্ট হলেও হাল ছাড়লাম না।
পরীক্ষার দিন এল, ফলাফল বের হল, অবাক হল সবাই, আমি নিজেই। ইংরেজিতে চুরান চুরানব্বই। আমি সবচেয়ে খুশি বাবা মায়ের মুখে সেই গর্বিত হাসিটা দেখে। বুঝলাম, পরীক্ষা শুধু নাম্বার পাওয়ার উৎসব নয়, এটা নিজেকে ছাড়িয়ে যাওয়ার উৎসবও। তারপর শুরু হয় ছোট শহরের বড় স্বপ্ন। চৌধুরীপুরে থেকে বড় স্বপ্ন দেখা নাকি পাপ, এমন একটা ধারণা ছিল। এখানে বেশি পড়লেই সবাই ফিসফিস করে বলতো, বড় হয়ে তো আর এমপি বা অফিসার সবাই হয় না, খেলাধুলা করো, জমিতে কাজ শিখো। কিন্তু মাঝে মাঝে গল্পের বই পড়তে পড়তে মনে হতো, আমি পারি না কেন? একদিন বাংলা শিক্ষিকা শ্রীময়ী ম্যাম ক্লাসে বললেন,
তোমরা জানো, রবীন্দ্রনাথ তো স্কুলের গণ্ডি পারি হননি, অথচ তিনি বিশ্বকবি।
ছোট্ট প্রিয়াঙ্কা একগাল হেসে বলল, তাহলে পড়াশোনা করব কেন? স্যার বললেন,
পড়াশোনা তোমার কল্পনাকে ডানা দেয়, কিন্তু পড়াটা শুধু পড়াতেই সীমাবদ্ধ থাকলে হবে না, শেখাটাও গুরুত্বপূর্ণ।
ক্ষণেই সবাইকে খাতা বের করতে বললেন। একটি শব্দ লিখে দিলেন, স্বপ্ন। লেখো, তোমরা বড় হয়ে কি হতে চাও? সবাই লেখালেখি করল, কেউ পুলিশ, কেউ শিক্ষক, কেউ বড় ব্যবসায়ী। তোমরা বড় হয়ে কি হতে চাও? কমেন্টে জানাও।
আরও ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।